আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ খুব সহজভাবে আপনাদের সামনে শেয়ার করলাম টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। প্রথমে হাফ কেজি বড়ই খুব ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে নেব, কারণ বড়ইয়ের গায়ে অনেক ধুলাবালি লেগে থাকে। 4-5 বার পানি বদলিয়ে ধুয়ে নিলাম। এখন আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর দেখেন বড়িগুলো নরম হয়ে গেছে। সিদ্ধ করার জন্য একটা কড়াইয়ে বড়িগুলি দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। পানি দিয়ে দেব। লবণ আর হলুদ খুব ভালোভাবে মিক্সড করে নেব। ঢেকে 5 মিনিটের মতন কুক করব। বড়ইয়ের পানিটা শুকিয়ে নিতে হবে। বড়ইয়ের পানিটা শুকিয়ে গেছে, এখন নামিয়ে নেব। বড়ইয়ের পানিটা শুকিয়ে নিলে যেমন টকটা থেকে যায়, মিষ্টিও থেকে যায়। এখন হাত দিয়ে কষলিয়ে নেব, খুব ভালোভাবে কষলিয়ে নেব। কষলানো শেষ। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং সরিষার তেল দিয়ে দিলাম। আচারের মধ্যে সরিষার তেল দিলে ভালো ফ্লেভার আসে। দিয়ে দিলাম এলাচ এবং কালো এলাচ, দারচিনি দিয়ে 30 সেকেন্ডের মতন ভেজে নিলাম। তারপর আচারটা দিয়ে দেব। আচারটা খুব সময় ধরে ভেজে নিতে হবে। যত ভাজবেন আচারের কালারটাও সুন্দর হবে, খেতেও টেস্ট হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ। 1 কাপ চিনি। অনবরত নাড়তে হবে যেন চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়। আধা কেজি বড়ইয়ের জন্য আমি 2 কাপ চিনি দিলাম। চিনিটা যত বেশি দিবেন কালারটাও ক্রিসপি হবে, কালো হবে এবং দেখতেও সুন্দর হবে, খেতেও সেই টেস্ট হবে। আবারও হাফ চামচ চিলি ফ্লেক্স এবং বিট লবণ হাফ চা চামচ নামানোর পূর্বে দিয়ে দিলাম। খুব ভালোভাবে টানাতে হবে, কোনো পানি থাকা যাবে না। যত টানাবেন বড়ইয়ের আচার ততই টেস্ট হবে। এ পর্যায়ে নামিয়ে নেব। একটা সার্ভিং ডিশে ঢেলে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।